আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কায়দা বাগদাদির ৯ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পেশের বাম পাশে জজমালা ওয়াও এবং হরকত যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে শিখে নেবেন। আর যদি আপনারা এই কায়দা বাগদাদির পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহিহ শুদ্ধ হয়ে যাবে। হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজা জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, নুনের উপরে জবর হরকত আছে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। উনা, উনা। বা ওয়াও পেশ বু, নুন জবর না, বুনা, বুনা। তা ওয়াও পেশ তু, নুন জবর না, তুনা, তুনা। হা ওয়াও পেশ সু, নুন জবর না, সুনা, সুনা। জিম ওয়াও পেশ জু, নুন জবর না, জুনা, জুনা। হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুনা, হুনা। খ ওয়াও পেশ খু, নুন জবর না, খুনা, খুনা। দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা, দুনা। জাল ওয়াও পেশ যু, নুন জবর না, যুনা, যুনা।
না। র ওয়াও পেশ রো, নুন জবর না, রুনা। জা ওয়াও পেশ জু, নুন জবর না, জুনা। সিন ওয়াও পেশ সু, নুন জবর না, সুনা। তিন হরফ উচ্চারণ করার সময় বাহিরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। সুনা। শিন ওয়াও পেশ শু, বাইরে বাতাস বের করে উচ্চারণ করব। শিন ওয়াও পেশ শু, নুন জবর না, শুনা, শুনা। صاد ওয়াও পেশ সু, নুন জবর না, সুনা, সুনা। ضاد ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা। ত ওয়াও পেশ তু, নুন জবর না, তুনা, তুনা। জ ওয়াও পেশ জু, নুন জবর না, জুনা। صاد দ ত জ গাইন খ কফ, এই সাতটি হরফকে মোটা করে উচ্চারণ করব। জুনা। আইন ওয়াও পেশ উ, হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে এই আইন হরফের উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন ওয়াও পেশ উ, নুন জবর না, উনা। গাইন ওয়াও পেশ গু, নুন জবর না, গুনা। ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ফুনা। কফ ওয়াও পেশ কু, কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব, আর কাফ হরফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কুনা। কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, কুনা। লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লুনা, লুনা। মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মুনা, মুনা। নুন ওয়াও পেশ নো, নুন জবর না, নুনা। ওয়াও ওয়াও পেশ উ, নুন জবর না, উনা।
উনা। হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুনা, হুনা। হামজা ওয়াও পেশ উ। হামজার উচ্চারণ হলকের শুরু থেকে পড়তে হবে, শক্তভাবে উচ্চারণ করব। হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উনা, উনা। ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইউনা। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। আমরা অনেকেই ইয়ার উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না। ইয়ার উচ্চারণ আমরা হামজার উচ্চারণ করে থাকি, উ না পড়ে থাকি। এভাবে পড়লে ইয়ার উচ্চারণ সঠিকভাবে হবে না। দেখুন, জিহ্বার মধ্যখান থেকে মাখরাজ অনুযায়ী পড়তে হবে। ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইউনা, ইউনা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কায়দা বাগদাদির আজকের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে মদের হরফের উচ্চারণ সঠিকভাবে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 10 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।